Hello everyone, very very good morning. তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে ভূত চতুর্দশী। ফাইনালি গাইজ দিওয়ালি চলে এলো, কিন্তু আমাদের কাছে তো স্পেশাল হচ্ছে কালী পুজো, লক্ষ্মী পুজো, ভূত চতুর্দশী, রাইট? ওকে, তো আজ হচ্ছে ভূত চতুর্দশী। তো সবাইকে ভূত চতুর্দশীর অনেক শুভেচ্ছা রইল। যারা 14 শাক খাচ্ছ না না, তাদের কপালে অনেক দুঃখ আছে কিন্তু। কই না কই না। তো বিষয়টা হচ্ছে কিছুই না, ভাবলাম ভূত চতুর্দশী নিয়ে একটা ভ্লগ করা যায়, যা মানে যা যা করি আমরা আর কি ভূত চতুর্দশীতে, সেটাই তোমাদেরকে দেখানো হবে। আমরা মানে আমি আর আমার ফ্যামিলি। ওকে, কই না। তো চলো পরপর দেখতে থাকো কী কী হতে চলেছে। সবে আমি উঠলাম ঘুম থেকে, এখন খিদে খিদে পাচ্ছে, বাট খেতে ইচ্ছা করছে না। দেখা যাক কী করি আমি। তো চলো পরপর দেখতে থাকো। এখানে সবজি টবজি আমি রোদে দিয়ে দিয়েছি, কারণ ফ্রিজে তো রাখতে পারবো না, তো নর্মালি প্লাস্টিকে রাখা হচ্ছে, আর এমনি কোনো কিছু নেই যেটার মধ্যে ঢেলে রাখতে পারবো, তো সেই কারণে। আর সবজিগুলো কেনা হয়েছে কারণ কালকে রান্না বান্না হবে, সেই কারণের জন্য পুজোর ভোগ করা হবে বলে। খেতে বসে পড়েছি গাইস। খাবারে আছে হচ্ছে ভাত আর হচ্ছে আলু চচ্চড়ি। আলু চচ্চড়ি না সত্যি বলতে রুটির সাথে খেতে সেই লাগে, কি আর করবো। Hi guys.
ওকে গাইস, পুজো দেওয়া কমপ্লিট। এবার আমি খাচ্ছি হচ্ছে বেদানা। তো চলো বেদানা খাওয়া যাক। আর ওপরে গিয়ে আমি তোমাদেরকে দেখাবো। আমি অ্যাকচুয়ালি ঘুমিয়ে পড়েছিলাম, প্রচুর ঘুম পাচ্ছিলো, তো আমি ফেসিয়ালও করতে পারিনি, তো আমি ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে আর কি সব কিছু করলাম। তো আমার আর কি মনেই নেই যে তোমাদেরকে দেখাতে হবে কি কি হচ্ছে ওপরে। তো দেখাবো তোমাদেরকে, তার আগে আমি বেদানাটা খেয়ে নিই আর কি। দেখতে পেয়েছি।
দে দে দে।
না।
দে দে।
এদিকে
এটাই গো গো।
না না, ওখানে একটা জিনিস হচ্ছে বাবা, এরকম করে না, করে না। পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। 28টা করতে হবে। হ্যাঁ হ্যাঁ, ইনাফ, আর দরকার নেই। ঠিক আছে। তুমি মিনি ব্লগ তো পোস্টই করো না।
শব্দ হলে অসুবিধা নেই না?
হ্যাঁ,
শব্দ হলে অসুবিধা নেই তো?
না, যখন এডিট করি তখন প্রবলেম হয়, এখন তো আমি ব্লগ।
এই সাবানে হাত দিচ্ছিস, দাঁড়া, তুই সারাদিন আজকে যা নোংরা ঘাটেছিস।
ওর আবার চ্যান করাতেই হবে।
দেখ, আমি খাটে তুলবো না এইভাবে।
সারা না তো গা চুল করে।
গুড় দিয়ে অনেকটা চিনি পাঁচটা ধরিয়ে দিবি।
ওই গুড় দিয়ে ইয়ে করবো, ওই চালদের আচার বানাই।
সেই
দে দে।
খাবে।
এই মরেছে, ওমর ভালো লেগে গেছে মা।
দে।
না না মা, পেটে ব্যথা করবে মা।
দেখ দেখ। হ্যাঁ, এতে দোলা দিবে।
দাঁড়াও,
ওই বড় মোমবাতি রয়েছে, ওই মোমবাতি ধরা যায় দেখি
পরে ধরে
হ্যাঁ, তারপরে তাই সব দিয়েছেন একটু।
আমি একটা সবকটা প্রদীপ ধরাতে লাগি, ভাই এসে একটা ওর জন্য রেখে দিই, ও একটা এসে ধরা দেবেন।
হ্যাঁ, ওই
একটা তো ছেলেদের করতে হয়, ওই এক গাদা সব ধরি ধরায় রেখে লাভ নেই।
ছাদের ঘরে একটা দিবি আর হল ঘরে একটা দিবি, বুঝলিস?
জানি আমি, আমার সব মনে আছে। ফাইনালি আমার ভাই বাড়ি এসছে, বাড়ি এসে এখন এখানে প্রদীপ ধরাচ্ছে। এখানে লাইট লাগানো হচ্ছে। হে হে, দেখো, ইয়ে দেখো। বাহ,
তোর ঘরে তুলবি ফটো?
না এখানটাই তুলবো খুনি।
তারপরে টিকা লাগাবো।
গাইস, আমি রেডি হচ্ছি এখন ফটোশুটের জন্য। কেমন লাগছে প্লিজ জানাতে একদমই ভুলবে না। এখনো ফাইনাল লুক হয়নি যদিও বা, আমি কমপ্লিট করে দেন ফাইনাল লুক তোমাদেরকে দেখাচ্ছি। কপাল খারাপ থাকলে যেটা হয়, ক্যামেরা কিছু না কিছু একটা করবেই যখন আমার ফটোশ্যুট করার থাকে। আমার কান্না পাচ্ছে লিটারেলি,
মেয়ে করতে মেয়ে নাম কাটাই দিবি তাই দিব।
মুডটা পুরো গেল আমার।
এইখানটায় দাঁড়াবো, এখানটা ঠিক আছে।
ওখানে তো ওই ইয়ে ফটো উঠবে। এদিকে
ভালো আসবে না, ওই লাইটটা এদিকে পড়ছে না এর জন্য।
তাহলে এদিকে।
তোল তোল দেখি, ওই দিকটা দিয়ে দাঁড়াতে হবে, ভালো আসছে না। সবসময় সোজা রাখতে হয়, তুই এরকম বেকাশ বলে আমাকে কেমন একটা লাগে। সোজা রাখবি অলওয়েজ, এরকম সোজা, ঠিক আছে? আরো বেঁকে গেছে, সোজা, হ্যাঁ পারফেক্ট। দেখি, ও my goodness, ফুল তোল একটা। বাবা কে? দাঁড়া বাবা, আমি ফটোটা তুলে নি, দাঁড়া, আমি তারপর তো তুলে দিচ্ছি, তুই একটু দাঁড়া 2 মিনিট। ওকে এভরিওয়ান, আমার ভূত চতুর্দশীর ভ্লগ তোমাদের কেমন লাগলো প্লিজ জানাতে একদমই ভুলবে না। ওকে বাই এভরিওয়ান, কারণ আমার মুডের মা মাসি বেহেন এক হয়ে গেছে, আমার কিচ্ছু ভালো লাগছে না। তো চলো টাটা, দেখা হবে আবারও কোনো এক নতুন ভ্লগে। ততদিনে ভালো থাকো, সুস্থ থাকো। ওকে, তোমরা কি করলে ভূত চতুর্দশীতে জানাতে ভুলবে না কিন্তু। বাই।